দালালের বৌদিকে দেখে আমার কিন্তু বেশ লাগে, তাই না? কি সুন্দর চুলগুলো স্ট্রেট করা। উফ, সত্যি আমার চুলগুলো যে কবে একটু স্ট্রেট করবো সেটাই ভাবছি। কেটেও ফেললাম। দর্শকদের মানে এই যে এই প্যাঁচাপুঙ্খ দর্শকগুলো আমার চুলটা নজর দিয়ে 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 শেষ করে দিল। বিশ্বাস করো, পাকা চুল কালো করি না, এই আলকাতরা বুড়ি আলকাতরা বুড়ি বলে বলে এত আমাকে বলেছে, নে যা সাদা চুল নিয়েই এখন আসি। কি করবো বলো, এদের দৃষ্টি যেখানে পড়বে না সেখানটা একদম ছারখার করে দেবে। তাহলে তোমরা বলো, এদের দৃষ্টিতে যদি মানুষের সব কিছু ছারখার হয়ে যায়, বিশেষ করে এই শুটকি দালালটা যেদিকে নজর দেয় সেদিকটাই একদম শেষ হয়ে যায়। নিজের যেমন সব কিছু শেষ, সেরকম সব কিছু শেষ হয়ে যায়। তো সেই রকমই আমার চুলটাও না শেষ হয়ে গেল। কিন্তু আমার বাবা সত্যি দালালের যে বৌদি আছে, বেচি বৌদি, বেচি বৌদি গো, বুঝতে পারছো না কার কথা বলছি? আরে বেচুর বউকে বলছি, বেচি বৌদি। যে বেচে বেচে খায় নিজেকে, হ্যাঁ সেই বেচি বৌদির কথা বলতেই তোমাদের কাছে এসেছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো চলো কিছু কথা বলি একটু বেচি বৌদিকে নিয়ে। এই বেচি বৌদি হচ্ছে নিজেকে বেচে খাওয়া এক বৌদি, এই দালালের মতনই একটা নোংরা চরিত্রের বৌদি, বুঝেছো? দালালের বৌদি তো কত আর ভালো হবে বলো। তো সেই বৌদি বাবা বাবা কি কষ্ট করে বড় হয়েছে গো, ওই যে বয়সটা হয়েছে না ওর, যদিও এখনো করছে। তো একটা মেয়ে আছে 15-16 বছরের, আর তার সাথে তিন তিনটে বাচ্চা পুটুস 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 করে মেরেও ফেলেছে। অ্যাবর্শন করে ফেলেছে গো। বাচ্চাগুলো তার নিজের ইয়েতে হয়নি, চায়নি, তারপরেও হয়েছে। কারণ এই মহিলাও কিন্তু সতী, এই সতী দালাল, সতী বনু, সব সতীদের মাঝখানে এও এক সতী বৌদি। বুঝতে পারছো তো কার কথা বলছি? ও বাবা, সেই যোগা বৌদি, যোগা বৌদি গো, আরে বাপ রে বাপ, শুধু যোগ আর বিয়োগ, যোগ আর বিয়োগ করে করেই আজকে এই জায়গাটা এসে হাজির হয়েছে আমাদের যোগা বৌদি। বেচি বৌদি, যোগা বৌদি, কত নাম দিলাম বলো তো। তো সেই বেচি বৌদি নিজেকে বেচতে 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 এখন এসে পড়েছে বেচুর কাছে। আর আমাদের দালালের বাবা কি আনন্দ, কি আনন্দ, খাটের ওপর উঠে পড়ে ওই রকম একটা টাইট প্যান্ট আর টাইট গেঞ্জি পরে কি নাচ, কি নাচ, কি নাচ নাচছে। বিশ্বাস করো, আমি যদি মেয়ের বাড়ি না থাকতাম না, ওই নাচ দেখে আমিও একটু নাচতাম। উফ বাবা, মন একবারে ভরে গেছে ওই নাচ দেখে আমার। তো যাই হোক, ওকে নিয়ে বলতে আমি এখানে আসিনি, কারণ ওকে নিয়ে বলতে গেলে না কি বলবো বলো তো, মুখটা কেমন তেতো তেতো লাগে হঠাৎ করে, মিষ্টি খাওয়ার পরে বসলেও তেতো তেতো হয়ে যাবে। তো এই জন্য ওকে নিয়ে ভিডিওটা পরে করবো। এখন এসছি আমি এই বেচি বৌদিকে নিয়ে কিছু কথা বলতে, যোগা বৌদি, বাবারে বাবা। তো সেই বৌদি তার একটা ইউটিউব চ্যানেল খোলার খুব ইচ্ছা, বুঝলে কি না? সেই ইউটিউব চ্যানেল খুলতে গিয়ে তার না একজন কোনো বড় ইউটিউবারকে প্রয়োজন পড়েছে, বুঝলে? এত ইউটিউবার আছে, এত ইউটিউবার আছে, তার কিন্তু কোনো দিকে নজর নেই। তার নজর কোন দিকে? ওই যে বেচুদা আছেই তো, বেচুদা, ওই বেচুদাকে নজর পড়েছে, দালালের বেচু। দালালের বেচু ভাইকে, বেচুদা বাবা, দালাল তো ছোট, ও বড়, সন্দীপ বড় কিন্তু দালাল ছোট। তো সেই বেচুর কাছ দিকে নজর পড়েছে এই বেচি বৌদির। তো সেই বেচি বৌদি পটাং করে ধরে নিয়েছে সন্দীপকে। তো সেই সন্দীপকে 3 মাস আগে নাকি সে সন্দীপের সাথে কথা বলেছে, বলে সে তার চ্যানেলটা নিয়ে কথাবার্তা বলেছে, এইটুকুনি আমরা জেনে ভালো করে বসেছিলাম।
ওমা, হঠাৎ করে তাকে চিনলাম কি করে? তার যে বয়ফ্রেন্ড, 7-8 বছরের বয়ফ্রেন্ড হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় এসে বলতে শুরু করলো যে সন্দীপের বাড়িতেই নাকি ওর বয়ফ্রেন্ড আছে, এই গার্লফ্রেন্ড আছে। ভেবে দেখো, ভেবে দেখো, যোগসূত্রটা একবার তোমরা শুধু ভাবো যে মানে আমার গার্লফ্রেন্ড কোথায় আছে, কোথায় আছে, খুঁজে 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 কোথায় পেলো না, ঠিক পেলো হচ্ছে বেচুদার বাড়িতে। কারণ যদি এখন আমি বেচুদার বাড়িতে একে পাঠাতে পারি তাহলে তো প্রশ্নই নেই, আমার এই সোনা মনু আর তার কিন্তু চ্যানেলটা হুড়ুর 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 করে বেড়ে যাবে, তাই না? আর আমি প্ল্যান করে আমার এই গার্লফ্রেন্ডের ভান্ডা ফাটাবো সবার কাছে। সত্যি মিথ্যে পরের কথা, আগে তো আমি ফাটিয়ে নিই। সব কিছুর পেছনে কেমন যেন একটা রহস্য রহস্য, নোংরা নোংরা গন্ধ, নোংরা নোংরা গন্ধ, তাই না? ঠিক এই সময় সন্দীপকে ফাঁসানোর জন্য কি চক্রান্ত রায় করলো, হ্যাঁ? না হলে পরে ভাবো, সন্দীপ যখন এই শোনার পর যখন সে উত্তর দিতে বসলো, সে বললো 3-4 মাস আগে আমাকে একটা ফোন করেছিল। এরকম কত ফোনই তো কত লোক করে, তাই না? চ্যানেলের জন্য করে, একটু প্রমোট করে দাও, একটু এই করে দাও, ওই করে দাও, এইসবের জন্য সবসময় কেউ না কেউ লেখে, কেউ না কেউ কমেন্ট করে বা ফোন করে। তো সেইখানে দাঁড়িয়ে এই মেয়েটিও করেছিল সন্দীপকে ফোন। ও মা, তার এই 8 বছরের যে এগো, ওই যে কি বলে ওকে, নাগর, নাগর, হ্যাঁ, নাগরদোল্লায় ঘোরাতো, খালি নাগরদোল্লায় ঘোরাতো, আর তিন তিনটে বাচ্চা, নাগরদোল্লায় ঘুরিয়ে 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 3টে বাচ্চা, সেই বাচ্চা এলো আবার নষ্টও করে ফেললো। সতী চরিত্রের মহিলারাই তো এই কাজটা করে, তাই না? সতী, একদম সতী, যোগা বৌদি একদম সতী বৌদি, সতী বৌদি, বাবা সত্যি সতীদের মধ্যে সতী বৌদি না এলে হয়। সতী বৌদি দেখো খুঁজে খুঁজে দালালকেই পেয়েছে, দালালের বউ ননদ হয়েছে, আবার বৌদি না, ওটা সত্যি বৌদির ননদ হচ্ছে এই দালাল, তাহলে বুঝে দেখো। আর ওইদিকে হচ্ছে ফোকলা আর কামড়া, উফ বাবা, সব এর পেছনে জড়িত আছেই আছে। নাহলে হঠাৎ করে সন্দীপের পেছনেই বা এই মহিলাটি পড়তে যাবে কেন? আর এই ছেলেটিই বা হঠাৎ করে সন্দীপের বাড়িতেই তার গার্লফ্রেন্ডকে খুঁজে পাবে কেন? তো যাই হোক, কিছু তো রহস্য আছেই বাবা, এত ভাবতে পারবো না, মাথা ফাতা ধরে যায় গো আমার। তো যাই হোক, হঠাৎ করে কাল পরশু একটা আমি ভিডিও দেখলাম, সবার চ্যানেলে চ্যানেলে ঘুরছে ভিডিওটা, কি না আমাদের বেচি বৌদি সন্দীপের সাথে নাকি কথা বলে, সন্দীপেরও ভালো লাগে কথা বলতে, ওরও ভালো লাগে কথা বলতে, ভবিষ্যতে আরও বলবে প্রয়োজন পড়লে পরে। কি ডেসপারেট হয়ে গেছে না? কিন্তু যখন প্রথম এলো ওই বেচি বৌদি, তখন কাঁদতে কাঁদতে কি বলেছিল, তোমরা আমাকে চেনো না, তোমরা আমাকে জানো না, দয়া করে আমাকে নিয়ে এরকম নোংরামো করো না গো, আমার জীবনটা এরকম করে দিও না, আমাকে একটু বাঁচতে দাও, আমাকে তোমরা এরকম ভেবো না, আমি এতটা খারাপ নই, কিচ্ছু খারাপ কোনোদিন করেনি গো, শুধু শুধু 8 বছর ধরে একটা ছেলের সাথে রিলেশন রাখার পর তিন তিনটে বাচ্চা শুধু অ্যাবর্শন করিয়েছি, কোনো খারাপ কাজ তো করিনি বলো, বাচ্চাগুলো তো ঠাকুর টুক করে পাঠিয়ে দিয়েছে, ভগবানের দান, আমার কোনো কিছু করার ছিল না, ভগবান যেদিন যেদিন দান দিয়েছে সেদিন সেদিন আমার পেটে এসেছে, তারপরে দেখেছি না এই দান তো আমি নিতে পারবো না, টুক করে অ্যাবর্শন করে দিয়েছি, কি খারাপ কাজটা করেছি বলো।
তো এইরকম সতী সতী মহিলারা আমাদের ইউটিউবে এখন ভরে যাচ্ছে, বিশ্বাস করো। এই যে গামলা, আমাদের সন্দীপের এক্স যে, তো সেই গামলা কি কোনো খারাপ কাজ করেছে? কিচ্ছু না। একটা হেক্সচার করলে কখনো সেটা পরকীয়া হয় না। কে বলেছে? কে বলেছে? দালাল দিদি বলেছে। আমাদের ললু দালাল, ল পড়বে না সেজন্য ললু দালাল, সে বলেছে। পরকীয়া কে করেছে? কে করেছে? ওর বনুরাই করেছে। কেন করেছে? পরকীয়া বৈধ, তাই করেছে। আমাদের এত বড় একজন লুলু থাকতে, মানে যে ল পড়বে আর কি, ল যে পড়ে সেই তো লুলু, তো এই লুলু থাকতে আমরা যে কেন এত মানে ফার্স্ট্রেটেড হয়ে যাই আমি বুঝতে পারি না। ওর কাছে গেলেই তো ও পরামর্শ দিয়ে দেবে সব কিছু। যত তোমাদের অসুবিধা হবে লুলুদির কাছে চলে যাবে, লুলুদি তোমাদের সমস্ত বুঝিয়ে দেবে। তো মানে কেন বলছি, যুক্তি দিয়ে বোঝায় লুলুদি, সব যুক্তি দিয়ে বোঝায়, তাই না? নেগেটিভ পজিটিভ সব যুক্তি দিয়ে বোঝায়, তোমাদেরকেও যুক্তি দিয়ে বুঝিয়ে দেবে মেয়েটি কেন সন্দীপের পেছনে এসে পড়েছে। হ্যাঁ দেখো, সবসময় তো বলতে পারবো না যেখানে সন্দীপের কোনো দোষ নেই, সন্দীপকে ভালোবাসি, শুধু সন্দীপ কেন, যাকেই ভালোবাসি না কেন তার যদি কোনো খারাপ কিছু দেখি সেটা অবশ্যই বলতে হবে, সে যেই হোক, সে যেই হোক না কেন অবশ্যই বলবো। যেটা ভালো লাগবে না সেটা চোখে দেখবো আমার ভালো লাগেনি, আমি বলতে পারবো না, তাতে যদি আমাকে কারোর ভালো না লাগে, না লাগলো নো প্রবলেম, কিন্তু বলতে তো হবেই। তো সেই কারণে সন্দীপকেও দুটো একটা কথা বলবো যে দেখো সন্দীপ, আমরা তোমাকে ভীষণ ভালোবাসি, তার পেছনে সব থেকে বড় কারণ হচ্ছে আমাদের সোনা বাবা, তাকেও আমরা সব থেকে বেশি ভালোবাসি। আজকে এই বাচ্চাটা মা ছাড়া এতদিন, 1.5 বছর হয়ে গেল মাটা ছাড়া সে রয়েছে, তার কি মনের মধ্যে মার কথা মনে পড়ে না? পড়ে। শুধু ছোট্ট বাচ্চা বলে অতটা অনুভূতি তার নেই, তার কাছে সেই জিনিসটা এখনো পর্যন্ত আসেনি যে মা নেই আমার। ও জানে মা আছে, কোথাও গেছে, আসবে, আবার চলে আসবে, এরকমই কিছু একটা ও ভাবে। সেইভাবে এখনো ভাবার সময় তার আসেনি। কিন্তু যখন সে বড় হবে, যখন সেই ঘটনাগুলো পুরো বুঝতে শিখবে, তখন তার মনের মধ্যে প্রতিক্রিয়াটা কি হবে সেটাই আমাদের কাছে সব থেকে খারাপ লাগে, আর কিছু নয়। কারণ তো ওর মা কোনোদিনই ওর মা ছিল না, যদি থাকতো তাহলে কখনোই এরকমভাবে চলে যেতে পারতো না, তাই না? তো সেইখানে দাঁড়িয়ে তুমি তাকে আগলে রেখেছো, তাকে মানে সবসময় তুমি আইনের বিরুদ্ধে, মানে ওর বিরুদ্ধে লড়ছো যে বাচ্চাটা যেন ওর কাছে না যায়, ওর কাছে না যায়। কিন্তু তোমাকেও তো সেই ভালো বাবাটা হয়ে থাকতে হবে না? তোমাকে নিয়ে সবসময় এরকম নোংরা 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 controversy হবে, সেটাও কিন্তু আমাদের দেখতে খুব খারাপ লাগে। আজকে যে এই মেয়েটি এত বড় বড় কথা বলছে, প্রশ্রয় না পেলে কি বলতে পারতো? যদি তোমার কোনো রকম এর মধ্যে কোনো রকম কিছু না থাকতো, তোমার সম্পর্কে এরকম কথা বলার সাহস সে পায় কি করে? এটা হচ্ছে সব থেকে বড় কথা না? আমরা বাইরের লোককে বলার আগে তোমাকে তো বলাটা উচিত আমার মনে হয়, সব থেকে আগে তোমাকেই আমার বলা উচিত। কারণ দেখো, আমি একজনের নামে বলে দিতেই পারি, সেটা কোনো ব্যাপার না, মুখ আছে বলে দিলাম, কিন্তু তার সত্যি মিথ্যেটা তো যাচাই করতে হবে। সেটা না করে আমরা যার সম্পর্কে বলেছে তাকে গিয়ে বললাম, তা তো হয় না। তো তোমাকে নিয়ে যখন বলছে, আমরা যখন তোমাকে ভালোবাসি, তোমার পক্ষে কথা বলি, তোমার ভালো মন্দটা নিয়ে ভাবি, সোনা বাবার ভালো মন্দ, তোমার বাবা মার ভালো মন্দটা, তোমাদের সম্মান নিয়ে ভাবি, সেখানে দাঁড়িয়ে এইরকম একটা বাজারি মেয়ে ছেলে তোমার সম্পর্কে এই ধরনের কথা বলবে, এটা আমাদের কাছে কিন্তু একদম ভালো লাগেনি। আমার কাছে একদম ভালো লাগেনি, কার কাছে কি লেগেছে আমি জানি না, আমার ভালো লাগেনি।
আর এই মেয়েটি যদি ভবিষ্যতে তোমার বাড়ির বউ হয়ে আসে, যেটা আমাদের দালাল প্রতিপন্ন করছে যে এই মহিলাই কিন্তু তোমার সাথে ভাদ্র মাসে নাকি তার বিয়ে হয়ে গেছে, আর সে তোমার বাড়ির সিক্রেট রুমে আছে, তোমার ঘরে তোমার বাড়িতে একটা সিক্রেট রুম আছে। বাবা সত্যি আমি তো দেখে এসেছি তোমার বাড়িটা, তোমার বাড়ির নিচে তিনটে ঘর আর ওপরের দুটো ঘর, সেগুলো আমরা দেখে এসেছি। দুটো না তো, ওপরে তো একটাই ঘর, দুটো ঘর না, ওপরে একটাই ঘর। তো সেইখানে দাঁড়িয়ে কোথায় যে সিক্রেট রুম সেটা বুঝতে পারিনি, বিশ্বাস করো। তো যাই হোক, এরা খুঁজে টুজে পেয়েছে, যারা যায়নি তারা সিক্রেট রুম খুঁজে পেয়েছে, আমরা যারা গেছি আমরা তো সিক্রেট রুম কোথাও খুঁজে পাইনি। তো যাই হোক, তোমার সিক্রেট রুমে নাকি তুমি তাকে রেখে দিয়েছো, সেই চাদর, সেই পর্দা, সেই দেয়ালের রং, দরজার রং সব এরা খুঁজে খুঁজে পেয়ে যাচ্ছে। তা সত্যি যদি তোমার বাড়িতে থেকে থাকে তাহলে তাকেই বা তুমি কেন রেখেছো, আর তার সাথে তোমার রিলেশনটাই বা কি, বা তুমি কোনো মেয়ের জন্য হঠাৎ করে এরকমভাবে উতলা হয়ে উঠেছো, এ বাবা আমার কিন্তু একদম ভালো লাগছে না, বিশ্বাস করো, একদম না। দেখো একটা বাচ্চার জন্য মানে কি বলে ন্যানি না কি না এসব গ্র্যানি, জানি না আমি কি বলে ওগুলোকে, আয়া আর কি, মানে যেটা আর কি বাচ্চাটাকে দেখাশোনা করার জন্য রাখে, আমি এই মুহূর্তে নামটা মনে পড়ছে না। তা সেই রকম যদি তোমার মনোভাব হতো যে না আমার বাচ্চাটাকে দেখাশোনা করার জন্য, তাকে পড়ানো, স্নান করানো, খাওয়া দাওয়া করানোর জন্য একটা মহিলার প্রয়োজন আছে, যেটা তোমার মার পক্ষে সত্যিই কষ্ট হয়, আমাদের খুব খারাপ লাগে শিলাদেবীকে দেখে, সত্যিই খুব খারাপ লাগে। এত বড় বাড়ির উঠোনের কাজ, ঘরের কাজ, রান্নাবান্না সমস্ত কিছু করা, তারপরে এই দুরন্ত বাচ্চা সামলানো সত্যিই কষ্টকর। আমি তো বুঝি, কারণ আমারও তো একটা ছোট্ট মানে নাতনি আছে না, ওই কৃষাণুর থেকে একটু ছোট কিন্তু আছে, তো বুঝি আমরা, ওনার মতন অত কাজ আমরা করি না, তাহলে এইটুকুতেই আমাদের এতটা মানে মাঝে মধ্যে এই ডিসব্যালেন্স হয়ে যায়। সেখানে উনি এই এত বড় বাড়ি, চাষবাস, জমি জমা, তার সর্ষে, ধান, সমস্ত কিছু উনি একা হাতে সামলান। তোমরা সাপোর্ট করো, কিন্তু করেন তো উনি। তো সেখান থেকে এইরকম একটা দুরন্ত বাচ্চাকেও কিন্তু তিনি আজকে 1.5 বছর, আর বাচ্চাটা হয়েছে থেকে আজকে 4 বছর ধরে উনি সামলাচ্ছেন। তো ওনার এইখান থেকে কিছুটা রেস্ট দেওয়ার জন্য তুমি যদি একজন কোনো মহিলাকে এনে বাড়িতে রাখো, সেটা লুকানোর কোনো ব্যাপার নেই তো, একদম স্পোর্টিংলি তুমি দেখাবে যে এই যে ওনাকে নিয়ে এসেছি, একটা সেন্টার থেকে ওনাকে এনেছি, বা কারোর চেনা জানা মাধ্যমে আমার বাড়িতে একজনকে রেখেছি, মার হাতে হাতে কাজ করবে, আমার ছেলেকে দেখবে, কোনো কোনো প্রয়োজনে তো উনি আমাদের হেল্পার হিসাবে, হেল্পিং হ্যান্ড হিসাবে আমাদের বাড়িতে থাকলো, এটা লুকানোর কোনো ব্যাপার নেই। কিন্তু এই মহিলাকে নিয়ে কেন এত জল ঘোলা, কেন এত নোংরামো, কেন এত নোংরা নোংরা কথা আমাদের শুনতে হচ্ছে জানি না। ভবিষ্যতে যদি তুমি এই মহিলাটাকে বিয়ে করে তোমার বাড়িতে নিয়ে আসো, তাহলে তো তোমার সোনা বাবা আমাদের কৃষাণুর দুর্গতির সীমা থাকবে না। তোমার কি হবে না হবে বলতে পারবো না, কিন্তু কৃষাণু আর তোমার বাবা মা আরও চরম বিপদের মধ্যে পড়বে। কারণ এই মহিলা যে ওই রকম অবস্থা, একটা তার নিজের মেয়েকে ছেড়ে চলে আসছে, অত বড় একটা মেয়ে, তারপরে সে তিনটে বাচ্চা নষ্ট করা একটা মহিলা, নিজে একটা নষ্ট মহিলা, সে যদি এসে তোমার ঘাড়ের ওপর পড়ে, সংসারের মধ্যে পড়ে, তোমাদের সংসারটা তুমি মনে করছো যে একজোট হয়ে থাকবে?
একজোট হয়ে থাকবে। গামলা থাকাকালীনও যা হয়নি তার 3 গুণ হবে যদি এই মহিলা তোমার বাড়িতে এসে হাজির হয়। এটা তোমাকে কিন্তু সাবধান করার জন্যই বলে দিলাম, কারণ আমরা চাই না কারোর ক্ষতি, কারোর কখনো কোনো ক্ষতি কোনোদিন আমি চাইনি। তো সেইখানে দাঁড়িয়ে থেকে শুধু এইটুকুনি তোমাকে বলার যে তুমি তোমার জীবনটাকে যেভাবে খুশি আনন্দ উপভোগ করতে পারো, সাথে কিন্তু তোমার বাবা মা তোমার সন্তানটা জড়িয়ে রয়েছে, এটা কিন্তু তোমাকে মাথায় রাখতেই হবে। যেহেতু সোশ্যাল মিডিয়ায় আছো, যেহেতু আমরা তোমাকে পজিটিভ কথাবার্তা বলি, তোমাকে নিয়ে তোমাদের ভালো চাই, সম্মান সব কিছু সুন্দরভাবে আমরা দেখতে চাই, সেখানে কৃষাণুর এইরকম মানে ভবিষ্যৎ নষ্ট হয়ে যাক এটা তো চাইবো না। কারণ এই মেয়ে ছেলেটা তোমাকে ইউজ করার জন্য উঠে পড়ে লেগে আছে, নাহলে এত ইউটিউবার থাকতে তোমার ঘরে কেন? আর তোমাকে যদি একটা নোংরা কোনো এলিগেশন দিয়ে প্রমাণ করে দিতে পারে যে তুমি এতটাই নোংরা যে বউ চলে গেছে, বউ অন্য ছেলের সাথে রয়েছে, আমি অন্য একটা মেয়ের সাথে রয়েছি, এটা তোমাদের ইগোর লড়াই হতে পারে, কিন্তু আইনের চোখে কিন্তু দুটোই খারাপ হবে। ও যেমন অন্য পুরুষের সাথে থাকছে, এটা যেমন ওর পক্ষে খারাপ, সেরকম তোমার পক্ষেও সেম আইনটাই লাগবে যে তুমিও একটা অন্য মহিলার সাথে থাকছো। এবং তুমি যদি সত্যিই থাকো তাহলে তোমার সন্তানটা তোমার কাছে আছে, সেটা তোমাকে আগে ভাবতে হবে, তাই না? তুমি সেখানে কিন্তু কোনোভাবেই বলতে পারবে না যে তার মা নোংরামো করছে। সেখানে আইন কিন্তু এক কথাই তোমাকে বলবে, আপনিও তো একটা মহিলাকে বাড়িতে নিয়ে এসে রেখেছেন। আর সেই মহিলাটি যে কি মহিলা সেটা তো আমরা এতক্ষণে সবাই জেনে গেছি, কারণ তার বয়ফ্রেন্ড তার নামেই যা যা কথাবার্তা বলেছে সেটাই আমাদের কাছে প্রমাণ। তো এইরকম একটা শোনার পরেও তুমি যে তাকে প্রাধান্য দিচ্ছ, এটাই দেখতে খুব খারাপ লাগলো আমার কাছে। সেই জন্য তোমাকে কিছু কথা বলতে চলে এলাম। তবে আমরা চাই না, কেউ চাই না যে ওরকম একটা মেয়ে তোমার সংসারে আসুক, ঠিক আছে? যদি আসে, যদি এটা সত্যি হয় তাহলে ভীষণ খারাপ লাগবে, ভীষণ খারাপ লাগবে। কারণ কৃষাণুকে ওই মহিলা কোনো সময়ের জন্যই ভালোবাসবে না, ভালোবাসতে পারে না, ঠিক আছে? এইটুকুনি আমার বলার ছিল যে ওই মহিলা স্বার্থসিদ্ধি করার জন্য তোমার পেছনে লেগে রয়েছে, তোমার প্রশ্রয় ছাড়া ওই মেয়েটা যে এই ধরনের কথা বলছে তার জন্য তোমাকে আইনি স্টেপ নিতে হবে। যদি সত্যি করে এই কথাগুলো ও বলে থাকে, মানে বলেছে যে তুমিও কথা বলো, তোমারও ভালো লাগে, ওরও ভালো লাগে, কথাটার ইঙ্গিতটা প্রচণ্ড নোংরামো, প্রচণ্ড বিচ্ছিরি শুনতে লেগেছে আমাদের সবার কাছে। সেখানে প্রথমেই মনে হয়েছে যে তুমিও তাহলে ওর সাথে কথা বলো, তুমিও, ও মেয়েটি এত জোরের সঙ্গে বলছে যে ভবিষ্যতে আরও বলবো, তার মানে ভেবে দেখো সাহসটা কোথায় গিয়ে পৌঁছেছে। সেখানে যদি তোমার ইন্ধন না থাকে বলতে পারবে? আমি পারবো বলতে? সন্দীপের সাথে কথা বলি, আরও বলবো, বেশ করবো, কেন করবো না, আমারও ভালো লাগে, ওরও ভালো লাগে, এগুলো তো নোংরামো না, এগুলো নোংরামো। আর যদি তুমি সেখানে প্রশ্রয় দাও তাহলে তো বলবো যে তুমিও এই নোংরামিতে সামিল হয়ে গেছো। মহিলার দরকার কি এতই? সারা জীবনে কি একটা মহিলার প্রয়োজন এতই? সংসার আর ছেলে মেয়ের কোনো মানে মূল্য নেই তোমার কাছে? ছেলের কোনো মূল্য নেই তোমার কাছে? যে ছেলের জন্য এত লড়াই, এত মানুষ তোমার পাশে, সেই ছেলের ভবিষ্যৎটা নিজের হাতে এইরকম একটা মহিলাকে এনে নষ্ট করে দেবে, আমরা সেটা চোখের ওপর দেখবো আর তোমাকে সাপোর্ট করবো, এটা কিন্তু ভুল করেও ভেবো না। এটুকুনি আমার বলার ছিল, আর এর থেকে বেশি কিছু আমি বলতে চাই না, কারণ আমার এটা একদম ভালো লাগছিল না, ভালো লাগেনি, সেটাই তোমাকে বলতেলাম। ও তো একটা নোংরা বাজারে মেয়ে ছেলে, ওর সম্পর্কে কি বলবো? ও যখন তখন যে কোনো ছেলেকে নিয়েই বলতে পারে, কারণ ওর চরিত্রেরই ঠিক নাই। যে চরিত্রটা ওর স্বামীর অত বড় একটা মেয়ে থাকার পরেও ও 8 বছর একটা সংসার করেছে, তার সাথে ঘুরেছে ফিরেছে, 3টে বাচ্চা নষ্ট করেছে, সে আরেকটা বাচ্চা জীবন নষ্ট করতে তার 1 মিনিট টাইম লাগবে না, 1 সেকেন্ডও টাইম লাগবে না।
তো সেখানে দাঁড়িয়ে তোমার যদি বোধ বুদ্ধি না হয়, একটা মহিলার জন্য তুমি যদি একদম পাগল হয়ে ওঠো, তাহলে তো আমাদের কিছু করার থাকবে না, না? যথেষ্ট বুদ্ধিমান তুমি, তো সেখানে দাঁড়িয়ে এরকম একটা ডিসিশন তুমি নেবে না আশা করি। আশা করি তুমি এই ধরনের ডিসিশন নেবে না। আর এর বিরুদ্ধে যদি সত্যি এই নোংরা মোটাও সত্যি যদি তোমার পারমিশন ছাড়া, তোমার প্রশ্রয় ছাড়া করে থাকে, আমি তো বলবো অবশ্যই স্টেপ নাও এর বিরুদ্ধে, অবশ্যই এই স্টেপ নাও। আর একে যারা সাপোর্ট করছে সেগুলোকেও একসাথে স্টেপ নাও, কারণ এরা চাইছে তোমার মধ্যে কোনো রকমে এই মেয়েটাকে ঢোকাতেই হবে, তাহলে তোমার চরিত্রে একটা বড় সড়ো ধাব্বা লাগিয়ে দিয়ে বাচ্চাটাকে তার মায়ের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা। এগুলো যদি বোঝার ক্ষমতা তোমার না থাকে তাহলে ছেড়ে দাও, সব কিছু ছেড়ে দাও, চলে যাও বনে গিয়ে দাড়ি রেখে আর ওইরকম করে ঘুরে বেড়াও। যদিও দাড়িটা কাটছো জানি, কেটে ফেলেছো অলরেডি, তো যাই হোক সেটা বড় কথা নয়, দাড়ি বড় কথা নয়, বড় কথা হচ্ছে তোমার ডিসিশান, এটাই বড় কথা। ডিসিশানটা ঠিক ঠিক নিতে শেখো, আর কিছু বলা নেই। এত বড় একটা ধাক্কা খাওয়ার পর ওই রকম একটা মেয়ের দিকে তোমার চোখ যাবে, বারবার তুমি নোংরা ইয়ের মধ্যে জড়িয়ে পড়ছো, কিছু তো থাকেই বলো, এতটা না থাকুক এটুকু তো থাকেই, তো এটুকুনিও যাতে না থাকে সেদিকে তোমাকে ধ্যান দিতে হবে। আগে তোমার সন্তান, তোমার বাবা মা, তোমার পরিবার, তোমার সম্মান। তো সেইখানে দাঁড়িয়ে এটুকুনি বলার ছিল যে এরকম একটা নোংরা মহিলার চক্রান্ত পাতা ফাঁদে পা দিও না, তুমি কিন্তু পা দিয়ে ফেলেছো, তো সেখান থেকে বেরিয়ে আসো, বেরিয়ে আসো। তো চলো, টাটা।